দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের আশঙ্কা, যার জেরে সপ্তাহ শেষে ফের ভয়ঙ্কর বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্য জুড়ে। অন্যদিকে বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে বলে জানা গিয়েছে। জেলায় জেলায় বাড়বে তাপমাত্রা। বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে একেবারেই বদলে যেতে পারে আবহাওয়া। তবে শুক্রবার রোদ ঝলমলে আকাশের পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবারের পর ফের কমবে বৃষ্টিপাত বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফলত উন্নতি হবে আবহাওয়ার। এর পাশাপাশি আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক থাকবে। তবে দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে। যে পাঁচ জেলায় শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই পাঁচ জেলা হল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা বেশি। তবে স্থান বিশেষে কোনো কোনো জায়গায় দু এক পশলা বৃষ্টি হতে পারে। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 70%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 0.5 millimetre. Bureau report, enews Bharat.